দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কাহারোল হাটে রয়েছে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, শনিবার আজ
মাল দুই গান, মাল দুই গান
এগারোই মার্চ দুই হাজার তেইশ। এ পাশে সম্ভবত দেখা দেখি চলছে।
আছে ভাই, আপনারা জানেন
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসছে ভাই শেরপুর থেকে।
শেরপুর।
জি,
কতগুলা কেনা টার্গেটে আসছেন?
আসছে ছয়টা কিনা টার্গেটে, দুইটা কিনা হয়েছে, আর দুইটা দেখতেছি।
ছয়টা কেনা টার্গেটে আসছেন। আজকে এখানে দুইটা হয়েছে, আর আর মোটামুটি দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখতেছি।
এই এই জোড়া দাম দিলেন কাউসার ভাই, দাম দিচ্ছেন কত? এক লাখ পঞ্চান্ন। এই যে এইটা আর এইটা দাঁত হইছে ভাই? দাঁত হইছে?
এটা যাচ্ছে, এটা আগর ভাই,
একটা দাঁতাল একটা আগর। এক লাখ পঞ্চান্ন দাম বলছে।
ট্যাঙা বলতে ভাই, তুই কি দাম চাইও? সাইডে বেলিব মাল দিলা না। হ্যাঁ হ্যাঁ
কাটা হাজার কাটা হাজার উনি টাকা
হবে না, হবে না ভাই, ট্যাঙা তো হবে না ভাই, ট্যাঙা তো হবে না।
ভাই কত চাইছেন?
বললাম দে বিসমিল্লাহ করে উঠে দি ভাইক নিয়ে আমরা তোমার দশ টাকা হলে দাও ভাই, ঠিকই আছে।
নাই দিবা, যেটা দাম চাই তো কারো লোক দাম চাই নাই, ও মারা লোকটা বাড়ি দিও না ভাই, মি বাজার দেখিও না ভাই, হবে না, ছাড়িনি।
তোমার বাজারটা দেখিলো, আমরা বাজারটা দেখিলো। দে ছাড় দাদা করে ছাড় ছাড় করে
এই ভাই এক জোড়া মিলে একদম যেভাবে বাড়িতে থাকো সেভাবে পাইছে কোথা বুঝতে ভাই।
আপনারা কত চাইছেন?
আমরা দাম চাইছি সত্তর, সত্তর
সত্তর আর পঞ্চান্ন।
সত্তর আর এরা বলছে ষাট বাষট্টি, এটা কি আর হয়?
কত কত
দাম ওইটাই দাম লাগবে যেটা চাই।
এ ভাই, আমি কাটা যেরকম বলবো নি ভাই, যদি মোর মাল্লা না বিক্রি হয় তাও কোনো যায় আসেনি। মাল্লা মোর কত কিনা জানিস? কত কিনা আমি তোকে ধরা দে কথা কইও। হ্যাঁ
কত বললেন কাউসার ভাই?
উনষাট
উনষাট। আর লাস্ট কত চাইলো?
কথা কও, তোমাকে লাগবে
সত্তর।
সত্তর।
বেমান কথা কই লাভ রে ভাই, কে কথাটা কই মোক
উনষাট এবং সত্তর।
আমরা বেচি বেচি আর মহিলা আমরা ইয়া করি আর এমন কথা কয়েছি দে দেখিলো তো বাজারটা, বাজার তো শেষ এখন।
অবশ্যই অবশ্যই নাই, ওইটা তো খুশামত কয়ে তাহলে ওইটা তো আলাদা টাইম আছে। তো বেমান আচ্ছা, তুই মোক বেমান মনে করছিস?
যেটা কই তো ওইটা তেলা আছে, তিন কয় তেলা আছে।
আচ্ছা সমান
না হবে না, হবে না, না ভাই হবে না।
দে দে বিসমিল্লাহ করতে
মুই কিনা চালান না যাইব, তাই রেবি মই কিনা চালানটা দিব, হলে গরু বেচিম নিলে নাই,
লস করি ব্যবসা করছি তাহলে এখন তাহলে এরকম দিনে যদি লসের কথা করতে আমার দুঃখজনক ঘটনা।
না লস লস করে নি না নাই নাই ভাই। প্রথম করলাম তিন হাজার টাকা তাহলে না ভাই, না ভাই, মাল দিলা দিম নাম করবো হবে, মাল দিলা দশ টাকা লিখ ভাই।
শুদ্ধ করে তুই দিব আমরা নিব খুশি করি দে দে নামের জন্য কিনেছো, কাল মোবাইল করছে গরু পছন্দ হয়নি, পছন্দের জন্য গরু নিবা হবে।
না ভাই, ভাই বড় ভাই, বড় ভাই, যেটা চাই কিনাটা গাড়ি ভাড়া টাড়ি ভাড়া না, যা কিনাটা খালি
হলো না, তখন থেকে দেখলাম যে চলছেই ক্যাচাল। কত টাকা আটকে আছে?
ভাই। আমাদের অনেক কিনা বুঝছেন, কিনা টাকাটা আমরা পাইতেছি না,
অনেক কেনা,
এখনো দশ হাজার টাকা ব্যবধান।
তাহলে বলেন তো এটা মারা যায়।
দশ হাজার টাকা, তাহলে কিভাবে হয়?
পাওয়া না তোমার কথা বলা, তোমার কথাবার্তা
হলো না, হলো না।
মেমোরি এক সময় একই কাজ করো না, বুঝা পাইছে তোমার মেমোরি কাজ
আগর আগর
বুঝা পাইছে ওর গলা কম যদি হয় তাহলে
চাচা কত চাইছে?
দাম যাচ্ছে একশো পাঁচ বাজি,
একশো পাঁচ। কত বলছেন কাউসার ভাই?
নব্বই না অল্প শর্ট ধরবে বুঝি ভাই।
নব্বই থেকে একটু কম, অষ্টআশি।
হ্যাঁ অষ্টআশি
একশো পাঁচ এবং অষ্টআশি। কত লাস্ট?
লাখের উপর।
লাখের উপর, লাখের উপরে হলে এটা বিক্রি করতে হচ্ছে।
তোমার দেওয়ার জন্য চাইছে খালি
একেবারে পঁচানব্বই বললে কেন ভয় পড়ে হবে? কি গাইলি মগে আবার
ভাইজান কিনা এদের ছাড়ো তো ছাড়ো।
তাহলে একবার ওখানে পঁচানব্বই দাম নিয়ে কেন ভয় করি?
এই ভাইজান আছে সিরাজগঞ্জ থাকি।
এটা একেবারে বাচ্চা গরু, দাঁত দেখবেন?
হ্যাঁ
আসো দাঁত দেখো, দেখো
এটা দাঁতে ইলা ইয়ে হয়ে যাবে, ইলা ইলা গরু থাকে নাকি বাপ কইবি আর বাচ্চা কিনে যাবে।
তাহলে কত বললেন? কত বললেন?
আয় দাঁত দেখান।
নব্বই। উনি চাইলো লাস্ট কত?
একশো পাঁচ।
একশো পাঁচ ধরে আছে তখন থেকে এখনো। এইখানে আরো একটা দেখা দেখে চলছে।
ছয় মাস ছয় মাস দিলা ওখানে গোটা দিবে
এটা দাম বলছেন কাউসার ভাই?
আগা পাতা সমান।
এটা কত বলছেন?
এ ভাজি কা ভাজিয়া
কত চাইছে? এক লাখ চল্লিশ।
একশো নেই। হ্যাঁ,
কত বলছেন কাউসার ভাই?
একশো।
একশো, এক লাখ এবং এক লাখ চল্লিশ। কত ভাই লাস্ট কত চাইছে? ভাই লাস্ট কত চাইছে?
হ্যাঁ,
কত চাইলেন?
মেলায় ফাঁকা ভাই,
যা চাইছি চাইছি বহুত।
বলেন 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 শুনি।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, লাস্ট চাইলো তিরিশ।
তিরিশ তিরিশ
তো কতগুলো হলো কাউসার ভাই?
দুইটা কিনছি আর দুইটা দেখে শুনে কিনে
আর দুইটা দেখে শুনে কিনবে। তো চলেন আমরা দেখি।
গরু।
লে যা, এটা লে যা, লে যা, কইলে যা, এটা লে যা।
এই বাবা, এটা কি দেওয়া যাবে? ছিয়ানব্বই দেওয়া যাবে? হ্যাঁ, মুই ছিয়ানব্বই বলছে তো বিক্রি করে
এগুলো ছেড়ে না দেওয়া যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে তাহলে এটা হলো ছিয়ানব্বই ভাই। আচ্ছা, তো কেমন মনে হলো বলেন আজকের বাজার?
বাজার তো কিনতে পারলে কম, কেনার কৌশল জানলে কম।
কিনতে পারলে কম, কেনা কৌশল কোষ
একশো ভাঙা ভাঙা ছিয়ানব্বই নিলাম, ছিয়ানব্বই নিলাম নিলাম লস হয়েছে দু হাজার টাকা গরুওয়ালা।
একশো ভাঙাবে না, শেষে চিপতে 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 দুই হাজার টাকা লস হয়েছে।
মাটি ধরে কিরা কাছে কাছে মাটির তলা সবার কাছে যাওয়া হবে, বুঝা গেছে।
আচ্ছা আচ্ছা,
নিলাম আর বাসায় উনি কালকে উনি কিনছে, বাকি গরুগুলো বাসায় আছে।
বাসায় আছে, মানে গতকালকে আমবাড়ি হাটেও কিনছে আর আজকে কাহারোল হাটে,
হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে আমবাড়ি হাটে কিনছে, কাহারোলে কিনলো, এখন মনে করেন কালকে যাবে উনি আর কি।
কালকে যাবে। আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ জি ভাই, zero one seven five eight double two three one seven one one G.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, তাহলে এটা ছিয়ানব্বই হাজারে কিন্তু কেনা নিয়েছে দেখলাম আমরা। তো ভাইজান গতকালকে কয়টা কিনলেন?
গতকালকে দুইটা কিনছি,
আরও কিনবেন?
হ্যাঁ
আরো কিনবো আজকে। আজকে একটা শেষ, আজকে একটা কিনলাম তো আজকে শেষ।
আজকে শেষ এটা দিয়ে, তাহলে কালকে আরও দু একটা কিনবেন, তারপরে যাবেন।
হ্যাঁ,
তো সব মিলিয়ে সন্তুষ্ট?
সব মিলে সন্তুষ্ট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।